হরে হরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অপশন দেবীকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিন আমি মায়াপুর যাচ্ছি। মায়াপুরে আছে দেখো তিন দিন থাকবো, তিন দিনে আমি পুরোটা ঘুরানোর চেষ্টা করবো, দরকার হলে দুটো খেপে ভিডিও করবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো, বেশি কথা বলবো না। চলো রাস্তায় চলো। রাস্তায় গিয়ে প্রথমে দেখেই বুঝতে পারছো মায়াপুর যাচ্ছি যেহেতু, সব ফাইলানি এখন আর কিছু বলবো না। হ্যাঁ চলো দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি, আমাদের গ্রামের রাস্তা এটা। আর মা অনেক লেটে পড়ে গেছে, রাস্তাটা দেখো আমাদের গ্রামের রাস্তা।
মার খাইনি কিন্তু ওই ভিডিও করতে করতে।
তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, বাড়ি থেকে চলে এসেছি বনগাঁতে। আর কত টাকা এই পর্যন্ত খরচা হলো সেটা আমি আজকে এখন বলবো না, তোমাদের ঠিক টাইম হলে জানাবো। আর যদি কেউ আছে শিয়ালদার থেকে আসতে চাও, বেশি বেশি একশো টাকা করে ভাগে পড়তে পারে, ঠিক আছে? তো মায়াপুর যাওয়ার জন্য কত টাকা কী খরচা হচ্ছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, আর রুমটাও শেয়ার করবো। দুই দিন হয়তো টাইম নেবো, দুই দিন দুদিন টাইম নিয়ে ফুল টাইম নিয়ে ভিডিওটা করবো, মানে দুটো পার্ট করবো, একটা পার্ট করবো না, দুটো পার্ট করবো, তাহলে সুবিধা হবে, তোমারও দেখতে সুবিধা হবে, বোরিং ফিল লাগবে না, ঠিক আছে? তো ফাইনালি হচ্ছে মারা হচ্ছে খেতে বসছে, আর বনগাঁ থেকে হচ্ছে এখান থেকে টিকিট পড়লো তিনটে কৃষ্ণনগর টিকিট কাটলাম, পঁয়তাল্লিশ টাকা করে পড়েছে, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ টাকা করে যেহেতু পড়েছে, এখন দেখা যাক মা খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে ট্রেন ধরবো, ডাইরেক্ট রানাঘাট লাগবো, রানাঘাট লাগবে চলে যাবো কৃষ্ণনগর। তো ফাইনালি দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের এই অটো স্ট্যান্ড থেকে হচ্ছে আগে এখানে হচ্ছে মা খেতে বসছে, মা আর মেয়ে খেতে বসছে, যেহেতু আমার মা আর মেয়ে। আর যদি বলো তোমার তোমাদের বৌদিকে দেখাবো, আর দেখো সত্যি কথা বলতে তোমার বৌদিকে দেখে আসছে, আর নেক্সট টাইম যাবে আমার সাথে, তখন ভিডিও করে দেখাতে পারবো। তো এখানে খাচ্ছে, আর এই দোকানে আমি চা খেয়েছিলাম ফাইনালি। সো আমি এখন ভিডিওটা কাট করে দিচ্ছি। তান্নু খাওয়া কতদূর? তো বন্ধুরা এখন হচ্ছে বনগাঁ প্ল্যাটফর্মে আছে, আর এখান থেকে হচ্ছে এখনও ট্রেন আসেনি, আসলে পরে হচ্ছে দেখাতে পারবো। আর প্ল্যা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। তো ফাইনালি বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, এই ট্রেনটা হচ্ছে এখন খালি হবে, তারপর হচ্ছে এটা আবার রিটার্ন চলে যাবে রানাঘাট। রানাঘাট ট্রেন ঢুকছে, ট্রেনটা হচ্ছে দেখাচ্ছি। হ্যাঁ ট্রেন ঢুকছে, ওই তো ট্রেন ঢুকছে, ফাইনালি দেখতে পাচ্ছ। ওয়াও, এটা শিয়ালদা যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। যারা মনে করবে বনগাঁ আসবে তো শিয়ালদা ডাইরেক্ট শিয়ালদাতে ট্রেন ধরতে পারো। চলো বন্ধুরা এবার ট্রেনে উঠেই কথা বলবো, আর বেশি কথা বলবো না। ট্রেনে উঠে বেশি এক দু মিনিট কথা বলবো, তারপর বাচ্চা বলে বন্য খাতে হবো।
মাল ওইটাই দিলাম পঞ্চাশ
না দাদা ভাই, তোমার ডায়লগগুলো অসাম,
বহুত ডায়লগ এরকম, আর যতগুলো আইটেম বিক্রি করি ততগুলো ডায়লগ জেনেছি।
তাই একটু ফেসটা দেখালে বেশি খুশি হতাম দাদা ভাই।
এখন মুড নেই, পরে পরে নেক্সট টাইম যখন দেখা হবে তখন
নেক্সট টাইম আর কখনো দেখা করবো। আমি তো এক সপ্তাহ পরে চলে যাবো বাইরে।
পিনটা চাপতে লাগে।
সো ফাইনালি বন্ধুরা ট্রেনটা ছেড়ে দিল, কিউট লাগে। তো এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি রানাঘাট, রানাঘাট থেকে ডাইরেক্ট চলে যাবো ওখান থেকে কৃষ্ণনগর। সো আর
হেডফোন my purse, headphone পঞ্চাশ।
তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেলাম হচ্ছে রানাঘাট। রানাঘাট জংশনে চলে এসেছি যেহেতু, আর রানু দিদির বাড়ির আশেপাশে চলে এসেছি। এবার এখান থেকে যাবো হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে প্ল্যাটফর্ম কয়টা পরে দেবে হচ্ছে বুঝতে পারছি না, দেখে আর টিটির কাছে কথা বলি আর ব্যাকগ্রাউন্ডটা করে একটু দেখাচ্ছি কেমন জায়গায়। এটা এখনই লাভলাম এই ট্রেন থেকে,
কেন এই ট্রেনটা তো অনেকক্ষণই আগে নেমেছে,
ওই মাথায় ছিলাম তো, ওখান থেকে আবার মা একটু হাঁটতে একটু খুব অসুবিধা হয়।
ট্রেনটা লেট করেছে।
দেখতে পাচ্ছ এখন এই ট্রেনটা এখন যাবে, যাবার পরে তারপরে আমাদের ট্রেনটা আসবে। ফাইনালি বন্ধুরা ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনটা হচ্ছে কিছু খেতে পারলাম না, দু পাঁচ মিনিট হয়তো টাইম ছিল ওর জন্য। আর কৃষ্ণনগর হচ্ছে এই রানাঘাটটা হচ্ছে খাবার জায়গা, খুবই ভালো জায়গা, খাবার কিনলে কিনতে পারো এখানে, আর খাবারটা খুবই ভালো খাবার খেতে। বাট আমি তো খেতে পারলাম না, আমার নাসিবটা খারাপ। চলো দেখা যাক। এবার হচ্ছে আমার মেয়েকে দেখাচ্ছে, মেয়ে সবচেয়ে বেশি আনন্দ পাচ্ছে ওইতে, আর ওর নিয়ে আমার সব দাঁড়িয়ে আছে ওখানে গেটের পাশে। তার না দেখি ফেস দেখাও। তো বন্ধুরা হচ্ছে এবার কৃষ্ণনগর চলে এসেছি যেহেতু, এবার কৃষ্ণনগর তো যাবেটা কি করে, এবার এটাও এইটুকু একটু ভালোভাবে দেখো, ব্যাক ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি এখান থেকে কীভাবে যাবে। আমি এখন দুই নম্বর প্ল্যাটফর্মে আছি, হ্যাঁ। তো এখান থেকে অটো ভাড়া কত কি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তো ব্যাক ক্যামেরা করছে এবার দেখো। বন্ধুরা এখন দুই আর তিনের মাঝখানে দাঁড়িয়ে আছি, এবার যাচ্ছে এই সোজা হেঁটে যেতে হবে। এই দু নম্বর দিয়ে এটা দিয়ে যাচ্ছে পুরো লাস্টের দিকে চলে যাবে, কারণ ওই দিক থেকে গেলে সুবিধা হবে। তো ফাইনালি বন্ধুরা ওই মাঠ থেকে এই মাথায় চলে আসতে হবে, যে করে একটু কষ্ট করে এই মাথায় আসে অটো এখান থেকে দেখো দশ কুড়ি টাকা করে ভাড়া নেবে হয়তো। তোমাদের বারবার বলছি তোমরা হচ্ছে এখানে ডকুমেন্টস ছাড়া আসবে না। এখানে যদি ঘুরতে আসো, মায়াপুরে আসতে হচ্ছ, তাহলে ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে আসো। আর যদি বাইরে কান্ট্রির লোককেও যদি আসো তাহলে সে বিষয়ে পাসপোর্ট নিয়ে যেতে আসবে সাথে করে, নাহলে এখানে এসে কোনো লাভ নেই। অনেকেই চায় বাইরে মায়াপুরটা জায়গাটা ভালো, খুবই ভালো, ততটাই খারাপ এই জায়গাটা। তো ফাইনালি হচ্ছে বন্ধুরা হচ্ছে এবার তো বন্ধুরা এবার যাচ্ছি, এবার আসতে তো এখানে দেখতে পাচ্ছ ভাই, এখানে অবস্থা কি অবস্থা। তো আমি এগুলো ধরবো না, টোটো গাড়ি ধরবো না, না ধরে আমি বেরিয়ে মায়াপুর যাবো। টোটো গাড়ি ধরবো না, আমি অটো ধরবো। অটো অটো এই দাদা বলছে, দেখা যাক কত ভাড়া দাদা। অটো চল্লিশ টাকা। এই টোটো গাড়িতে কত করে? না দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকা মার্কিন করছে, এখানে মার্কিন করতে হবে, ঠিক আছে? না না কথা বলতে পারলে কি করে, না কথা বলতে পারলে যেতে পারবে না, এটা মাথায় রেখো, ঠিক আছে? এখানে কথা বলতে হবে, কথা না বলতে হলে হবে না, কোনো কিছুই হবে না। তো ফাইনালি আমি ফাঁকাই বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমি যাচ্ছি কোন সাইডে আমি এবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, এই জায়গার থেকে বেরিয়ে এসে সোজা এই রাস্তা দিয়ে সোজা চলে আসবে। আমার হাত এই যে বাস দেখতে পাচ্ছ, বাসে উঠতে হবে না, আমি তো বলবো এই সোজা এসে দেখে দেখো রাস্তাটা। এই জায়গাটা একটু ভিডিওটা বড় হতে পারে, বাকি তোমাদের সুবিধা হবে আশা করি। সো বলে আমি তোমাদের রাস্তাটা চিনানোর জন্য আমি জাস্ট আমি ভিডিওটা আজকে এইভাবে করছি। এই যে সামনে একটু অটো আছে, অটো স্ট্যান্ডে গেলে হচ্ছে ভাড়া কম হবে, এখানে পঞ্চাশ টাকা একশো টাকা হচ্ছে, অনেকটা অনেক রকম ভাড়া বলতে পারে, তো তোমরা ওইভাবে যাবে না, ঠিক আছে? একটু আগে একজন বললো পঞ্চাশ টাকা করে ভাড়া। এই যে দেখো অটো স্ট্যান্ড, এটা এই অটো স্ট্যান্ডে চলে আসবে, অটো এখান থেকে পেয়ে যাবে, অ্যাভেলেবেল অটো পেয়ে যাবে এখান থেকে। তো বন্ধুরা ফাইনালি একটা কথা হচ্ছে, বুঝতে পারছো, এখানে তিরিশ টাকা ভাড়া বলছে, আর ওই সাইডে গেলে দশ বিশ টাকা বেশি দেওয়া লাগে। পিছনে পিছনে, আরে এদিকে আসো, এখানে জায়গা আছে। সো ফাইনালি বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম তিরিশ টাকা করে ভাড়া, ওখানে পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকা পর্যন্ত যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো যদি চাও তাহলে এখান থেকে আসতে পারো, কম টাকার মধ্যে চলে আসতে পারবে, হচ্ছে মায়াপুর ঘাটে চলে আসতে পারবে। তারপরে হোটেলে হচ্ছে আমি বুক করবো, সেটা আমি কনফার্ম করে তারপর আমি তোমাদের সাথে ওটা ভিডিও করবো, ঠিক আছে? সো ফাইনালি আমি এখন অটোয় বসছি। এখন তুমি মায়াপুরে আসছো, কেমন লাগছে? আশা করি তোমার খুব ভালো লাগছে, তুমি যে যে ফিলটা করছিলে গোপালের জন্য। হ্যাঁ, আর কোনো হচ্ছে মনে আশা আছে? এখন কি আছে, গোপাল নিতে হবে তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে আরো আসা।
সো ঠিক আছে, আমাদের তান্নু এখন হ্যাপি রয়েছে। আর মা দেখি কি বলে। আমা কিছু বলো। তো ফাইনালি বন্ধুরা মায়াপুর চলে আসলাম, এবার ঘাটে যাচ্ছি। এবার এই ঘাটে আমি রাস্তাটা একবার দেখিয়েছি ব্যাক ক্যামেরা করে, কোন রাস্তা যাবে। হ্যাঁ, অটো এসে এখানে দাঁড়াবে, আমি সেই জায়গাটা দেখিয়েছি।
তো তোমরা বন্ধুরা তোমরা এই রাস্তাতে যাবে, এই রাস্তাতে গিয়ে এক একটা দু রাস্তায় মোড় পড়বে, লালবাড়ি সোজা গা মেরে চলে যাবে। এই যে এই রাস্তায় সোজা চলে আসবে। সামনে দেখতে পারবে অনেকগুলো ছাতা টাঙানো আছে, এখানে গোপাল অথবা আছে তুলসী কাঠের মালা টালা সবকিছু বেচা হয়, দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা ফাইনালি মা বলছে খুবই আনন্দ পাচ্ছে, আর আমার তো আশা ছিল আমার মা আমার মেয়ে খুশি হলে। হ্যাঁ
ওটার আগে পয়সা দিতে হবে,
টাকাই তো টিকিট কেটেছি।
খুচরো পয়সা।
হ্যাঁ রে ভাই টিকিট কাটা হয়ে গেছে আমার, নৌকা উঠবে না তো? এই তো। তো বন্ধুরা এবার ব্যাক ক্যামেরা করছি, হচ্ছে সত্যি বলছি এতটা ভালো লাগছে এটা ধারণার বাইরে।
আগে যখন
তো ফাইনালি বন্ধুরা নৌকাটা এখন ভর্তি হয়ে গেছে, এবার ছেড়ে দেবে। আচ্ছা যাই দাদা ভাই, দেখতে পাচ্ছ তো খুবই হ্যাপি পাচ্ছি। এখানে হচ্ছে সবাই আনন্দ করে যাচ্ছে মায়াপুর। যে কী করে আসবে সেটা তো পুরো রাস্তা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে সামনে হচ্ছে ঘাটটা দেখো ওই সাইড। হ্যাঁ সবই কিনবা এখন না। তো বন্ধুরা আমার রুমটা কেমন কি হয়েছে দেখতে পারলে, আর যেহেতু আমার মার কাছে জিজ্ঞেস করে, ও মা রুম কেমন হয়েছে মা তাই বলো।
ভালো হয়ে পাখাটা বন্ধ করতো।
তো বন্ধুরা এখন যাচ্ছি মন্দিরে, আর মন্দিরে যাচ্ছি, চলো মন্দিরটা আজকে যেটুকু আছে একটা দুটো মন্দির ঘুরবো, তারপর চলে আসবো রুমে। বেশি টেনশন করবো না, বেশি তাড়াহুড়ো করবো না। রুমটা পুরো তা আছে মানে সরি মন্দিরটা পুরোটাই ঘুরবো। আর আমার তান্নুকে আজকে ড্রেস কিনেছি, তান্নু হচ্ছে বলবে, দেখা যাক কী বলে। ড্রেস কেনা কেমন লাগছে? তো আমার সোনামা খুবই ভালো লাগছে বলছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার মেন গেটে ঢুকবো। এটা এই গেটটা পার হচ্ছে এখন। না না ভিতরে যাবি না তো তুই, তুই কি যাবি ওই জায়গায়? আর এখানে আছে সবাই এখানে এসে নাচ গান করে আর কীর্তন টির্তন এখানে সেখানে হয় ফাইনালি। আর এখানে ঘুরে শেষ করে পারবে না। আর হরে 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 হরে। তো বন্ধুরা আমার কপালে আছে দেখো, আমি বেশিক্ষণ দেখতে পারলাম না, বাট আচ্ছা।
Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
চলে এসো। তো বন্ধুরা আমি আর যাবো না ওখানে, গোপালের সাথে এখন হচ্ছে যেতে পারবো না, মাকে একটু ঘোরাবো এদিকে, তো এর জন্য আমার মা আর মেয়ে আসছে। এবার ক্যামেরার সামনে করছি। তো বন্ধুরা সবাই হচ্ছে দেখো হচ্ছে ভাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। মা মা মা। তো বন্ধুরা আসো, কোন দিক দিয়ে? খুবই সত্যি কথা বলতে ভালো লাগছে এখানে, আর এই আনন্দটা পাওয়ার জন্য সবাইকে এখানে আসতে হবে ভাই, না বাড়িতে বসে দেখলে হবে না। ভিডিও দেখো ভালো কথা, বাকি হচ্ছে এখানে আসো, আনন্দ করতে গেলে এখানে আসো, ঠিক আছে? সো ফাইনালি আমি তোমাদের ঘুরে যাচ্ছি, দেখো কিছুটা চেষ্টা করবো। আর এখন আপাতত ভিতরে ওখানে মোবাইল কোনো ইউজ চলবে না, কোনো কিছু করতে পারবো না, তার জন্য আমি বাড়িতে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এই জায়গাটা দেখতে চাও তাহলে এই জায়গায় এসে দেখতে হবে, ঠিক আছে? না হলে তোমরা কিছু বুঝতে পারবে না। ওকে বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করবো ভাবছি। যেহেতু খাওয়া ফটো দেখলে হচ্ছে আমি মন্দির মন্দির সেগুলো ঘুরে আসছি, আর খাওয়া দাওয়া তার মধ্যে আমার একটা হচ্ছে মাথায় ঢুকছে না, ওই ভিডিওটা আমি একটু আলাদাই করে দেবো, ঠিক আছে? যেটা আছে খাবার জায়গা, সেটার ভীষণ মানে ওই ভিডিওটা যদি আমি অ্যাড করি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভাবছি আমি ওই ভিডিওটা আলাদা পার্ট করে দেবো। আর কালকে গোশালা মানে যা যা থাকবে ওখানে রুম ভাড়া সেগুলো আমি এ টু জেড দেখাবো তোমাদের, ঠিক আছে? ওখানে সস্তা রুমগুলো দেখাবো। আর এই যে রুমের হচ্ছে লাস্টে ভিডিও করবো, এই রুমের হচ্ছে এখানে হচ্ছে আর হোটেলের মালিকের সাথে সবার লাস্টে করবো, যাবার যাবার একদিন আগে করে নেবো, ঠিক আছে? সকালবেলায় করে নেবো। তো ফাইনালি বন্ধুরা আমি ভিডিও এখানে শেষ করব। আর ভালো লাগছে না সত্যি বলছি, আমি সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে গেছি। তোমরা দেখেও তো বুঝতে পারছো আমি মোবাইলটা কতটা নিয়ে ঘা আছে, কোথায় কোথায় গিয়েছি, তো এর জন্য আমার বেশি কিছু বলা লাগবে না। সো বন্ধুরা ফাইনালি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। Okay bye, tata, good night, okay tata.